বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে বিজ্ঞান বিভাগে ভর্তিকৃত
আমার বোধহয় হয়েছে নাকি আমরা না তারা ইয়ে দিছে, অনুমতি দিছে যে এখানে বসেন আপনারা আমি
ছাত্র, অভিভাবক এবং আমার সুযোগ্য সুদক্ষ, আজকে প্রথম দিন এই সমস্ত ভর্তি দিনের সেমিনার সারা বাংলাদেশে কোনো কোথাও খুঁজে পাবেন না, শুধু আজকে এই ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কলেজে হচ্ছে। এটা কারণ হলো আপনারা আজকে ছেলে মেয়েদের নিয়েছেন, তাদের নতুন উদ্যমে তারা আসছে ভর্তি হইতে। আজকে যা বলবো তারা টনিকের মতো গ্রহণ করবে। ওষুধ খেলে রোগ সারে, ভালো খাবার খেলে শরীর পরিপুষ্ট হয়। আজকে প্রথম দিনে যদি আমরা সুন্দর সুন্দর কথাগুলো আয়ত্ত করতে পারি, বাবা হিসেবে মা হিসেবে আপনারা যদি আয়ত্ত করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের বাচ্চাদের বিজয় সুনিশ্চিত। অবশ্যই তারা নির্দিষ্ট গোলে পৌঁছবে। আজকে আমাদের বক্তব্য এতক্ষণ শিক্ষক মন্ডলী, এখানে কিন্তু আমাদের টপিক ছিল কোন স্যার কোন ম্যাডাম কোন বিষয়ে কথা বলবেন, একই কথা আমাদের রিপিট হয় নাই আজকে। সর্বশেষ আমার কথাগুলো হলো যে এই কলেজ আমরা জেনে শুনে ভর্তি হয়েছে, দুই হাজার দুই সালে প্রতিষ্ঠিত কলেজ। আমরা তিনবার হান্ড্রেড পার্সেন্ট এবং দশ থেকে বারো বার আমরা হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি রেজাল্ট করেছি। একজন দুইজন মাত্র আমাদের ফেল করেছে। আর সেটার জন্য রয়েছে আমাদের শিক্ষকদের প্রাণান্তর পরিশ্রম এবং যারা সাকসেস হয়েছে তাদের পিতামাতার পরিশ্রম, প্রাণান্তর চেষ্টা। আর যারা আজকে ধৈর্য ধরে বসতে পারেন নাই, সহজে অনুমেয় যে তাদের ছেলেমেয়েরা কোন অবস্থায় যাবে। আজকে ছয়শো পঁচিশ জন ভর্তি হবে, শেষ পর্যন্ত টেস্ট পরীক্ষা দিবে সর্বোচ্চ পাঁচশো দশ থেকে পনেরো জন। সেই একশো দশ পনেরো জন কারা? তারাই যারা আজকে ধৈর্য ধরে ধৈর্য ধরে পরিচয় দিতে পারে নাই, ছেলে মেয়েদের কাছে নিজের শৃঙ্খলাবোধ জাগ্রত করতে পারে নাই, তারাই তারা। আর যারা বসে আছেন তারা অবশ্যই ইনশাল্লাহ আপনারও কামিয়াব হবেন, আপনাদের বাচ্চারও কামিয়াব হবে। তাদের হবে কাজ, জীবন চলবে সেটা দিয়ে, তাদের এই লেখাপড়া দিয়ে ভালো রেজাল্ট করবে, ভালো চাকরি পাবে এবং তাদের সুনাম হবে, তাদের জীবনটা চলবে, আর আপনাদের সুনাম হবে, আর আমাদের কলেজের গর্ব হবে। আমরা ডক্টর খন্দকার মোশাররফ স্যারকে বলবো যে আমাদের রেজাল্ট হান্ড্রেড, আমাদের result ninety nine point nine nine, এগুলো আমরা বলবো। তাহলে আমাদের আত্মতৃপ্তি কিসে? রেজাল্ট ভালো হলে স্যারের কাছে যখন যাবো গিয়ে বলবো যে স্যার ভালো রেজাল্ট করছি, রেজাল্ট হাতে দেবো, ওইটাই আমাদের তৃপ্তি। আর আপনাদের তৃপ্তি হলো গর্বিত বাবা মা হিসেবে সমাজে কোথাও বেড়াতে গেলে বলবে আমার ছেলে ডাক্তার, আমার মেয়ে মেয়ে ইঞ্জিনিয়ার, হ্যাঁ সে ব্যারিস্টার, বুক ফুলিয়ে বলবেন।
আর তার হলো কি, তার হয়ে গেল বিরাট একটা কর্মযজ্ঞ। সেটা কি, সে গাড়ি করবে, বাড়ি করবে, ব্যাগ ভরে বাজার করবে, বাজারের জন্য আরেকজন পিছনে লোক থাকবে, উনি চয়েস করবে, আর তার বেড়ারা গিয়া মাল লইব, মাথায় লইব, কাঁধে লইব, এরপর গাড়িতে করে নিয়ে আসবে। কত সুন্দর জীবন হবে। সেই সুন্দর সুশৃঙ্খল জীবনের স্বপ্ন দেখানোর জন্যই আজকে আমাদের আয়োজন। এখানে যে অঙ্গীকারনামা আছে এটা আপনারা দেখবেন, পড়বেন, পরে স্বাক্ষর করবেন। এখানে কোনো ছাত্রছাত্রী যদি মাসিক পরীক্ষা না দেয়, মডেল পরীক্ষা না দেয়, সেমিস্টার না দেয়, তাহলে ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা দিতে পারবেন। আর ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা যদি ফেল করে তাহলে কোনো ক্রমে সেকেন্ড ইয়ার উঠতে পারবেন। কখন কি পরীক্ষা হইব এটার মধ্যে লেখা আছে। আপনার দায়িত্ব কি, আপনার ছেলে মেয়ের দায়িত্ব কি, আমাদের শিক্ষকদের দায়িত্ব কি, সব এখানে লেখা আছে। আর এ পাশে লেখা আছে কোন সময় মাসিক, কোন সময় মডেল, কোন সময় সেমিস্টার, পুরো দুই বছর সে কি লেখাপড়া করে এগুলো আছে। আপনাদের হাতে হাতে সবাইকে একটা করে একাডেমিক ক্যালেন্ডার দেওয়া হবে, এটা নিয়ে যাবেন, আর এটা হলো স্বাক্ষর করে জমা দিয়ে যাবেন অঙ্গীকার নামা। এই অঙ্গীকার নামা যেটা থাকবে সেটা হলো আপনারা পড়বেন, পড়ে দেখবেন যে আমার ছেলে বা মেয়ে নিয়মিত কলেজে আসবে, নিয়মিত পরীক্ষা দিবে, শৃঙ্খলা মানবে। এর ব্যর্থ হলে কোনো প্রকার তদবির সুপারিশ প্রিন্সিপাল স্যারের কাছে আমরা করবো না, কোনো প্রকার প্রেসার সৃষ্টি করবো না, কোনো নেতা গিয়ে খুঁজবো না যে প্রমোশন পায় নাই, ফর্ম ফিল আপ করতে নাই, আমার ফর্ম ফিল আপ করে নাই। সুতরাং টান টান উত্তেজনা লেবার করতে হবে। পনেরো তারিখ ক্লাস শুরু, পনেরো তারিখে ছাত্ররা সবাই আসবে, ওই দিন তোমাদেরকে ফুল দিয়ে আমরা বরণ করবো, ওই দিন আমরা তোমাদেরকে একটা রুটিন দেবো। আর আজকে হলো একাডেমিক ক্যালেন্ডার দিয়ে দেবো, ক্যালেন্ডার সব নিয়ে যাবে, সবাই নিয়ে যাবে। আর কলেজে এসে আপনারা নিশ্চিত করবেন এইটুকু যে কলেজের গেট দিয়ে যেন ঢুকে। এরপর চারটা পর্যন্ত আমাদের দায়িত্ব। চারটার পরে আপনার বাসায় যে আধা ঘন্টা লাগে এক ঘন্টা লাগে চিন্তা করবেন, ওই সময়ের মধ্যে গিয়ে তারা পড়ছো কিনা খেয়াল করবেন, কোন ছেলে বা মেয়ের সাথে মিশতেছে, তারা কি ভালো কাজ করে না খারাপ কাজ করে, নাকি মোবাইল নিয়ে বসে থাকে, এগুলো দেখার দায়িত্ব আপনাদের। বাবারা অনেক পরিশ্রম করেন সকাল থেকে সন্ধ্যা, অন্তত রাত্রের খাবারটা ছেলে বা মেয়ের সাথে একসাথে খাবেন। প্রতিদিনের তার অভিজ্ঞতা, প্রতিদিনের সুন্দর সুন্দর ঘটনাগুলো আপনাকে শুনবে, শুনে পরিতৃপ্তি লাভ করবে এবং আগামী দিনের জন্য তারা অপেক্ষা করবে যে আজকে কি সুন্দর একটা ঘটনা ঘটতে পারে, এটা আমি আমার বাবাকে মাকে বলবো। এখানে সবাই আমাদের এই অভিজ্ঞতা, আমাদের অনেক ছেলে মেয়ে মাশাআল্লাহ ডাক্তার ইঞ্জিনিয়ার করতেছে। সুতরাং তাদের কর্ম আমাদের ভাগ করে হলো রাত্রে পৌনে একটা সময়, সেটা আটটা হোক নয়টাই হোক, আমাদের শুনতে হবে। আপনারাও সেই কাজ ইনশাল্লাহ করবেন, নিশ্চিত করবেন সকাল সন্ধ্যা পড়তে বসে কিনা, কলেজে ঠিক মতো আসলো কিনা, ক্লাসগুলো ঠিক মতো করছে কিনা। আপনি ভালো পড়তে পারেন না, সমস্যা নাই, আপনি তার পাশে বসেন না, সে কি ভালো কাজ করে না খারাপ করবে এইটুকু বলার বোঝার খুব সুযোগ আপনাদের আছে। আপনারা সবাই ভালো ছেলে মেয়ের বাবা মা, কারণ এখানে ভালো জিপিএ ছিল, আপনারা সবাই নিজ নিজ ছেলে মেয়েদের খেয়াল রাখবেন। আপনারা যদি আপনার ছেলে মেয়ের খেয়াল রাখেন, আর ছেলে মেয়েরা যদি ঠিক মতো পড়াশোনা করে, আর আমরা যদি ঠিক মতো তাদেরকে পড়াই, ইনশাল্লাহ মাসবে কামিয়াব, তারা অবশ্যই বলে বসবে ইনশাল্লাহ। তা আজকে আর আমি কথা বাড়াচ্ছি না, কথা এখানে শেষ।